আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি চলে এসেছি দোয়েল চত্বরে, যেখানে মাটির জিনিসপত্র থেকে শুরু করে হস্তশিল্পের বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য দোয়েল চত্বর একটি খুব পছন্দের জায়গা। আর এই দোয়েল চত্বরটি রয়েছে ঢাকা ইউনিভার্সিটি টিএসসির সাথে এবং বাংলা একাডেমির ঠিক পাশেই। আর ঘর সাজাতে পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তো দোয়েল চত্বরে প্রথমে এসে আমরা বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে পাই। শুধু ফুলের গাছ না, ফুলের টব সহ বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। তো এক একটা গাছ এক একটা প্রাইজে ওরা বিক্রি করতেছিল। ছোট বড় থেকে সব ধরনের গাছ ছিল এখানে। এই গাছগুলো ব্যালকনিতে বা বারান্দায় লাগালে খুবই সুন্দর লাগে দেখতে। আর এই কালারফুল গাছগুলো দেখতে অসাধারণ ছিল। তো আমরা দেখতেছিলাম আর দামাদামি করতেছিলাম। ওরা বিভিন্ন ধরনের দাম চাচ্ছিল, একটু বেশি প্রাইস চাচ্ছিল ওরা। তো একটু দামাদামি করেই নিতে হবে এখানে আসলে। ওরা প্রথমে অনেক দাম চেয়ে থাকে, কিন্তু একটু দামাদামি করে তারপর আপনাদের নিতে হবে। এই তো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে কী ধরনের গাছ রয়েছে। আর একেবারে দোয়েল চত্বরে গেলে দোয়েল চত্বরের পাশ ঘেঁষেই রোডের সাইডে বিভিন্ন ধরনের দোকান ছিল। এই যে বিভিন্ন ধরনের মাটি জিনিসপত্র, কালারফুল। তো এগুলো একশো টাকা করে চাচ্ছিল। বিভিন্ন ধরনের অলমেট ছিল মাটির। তো এই মাটির অলমেটগুলো দুইশো আড়াইশো করে যাচ্ছিল ওরা। এক একটা এক প্রাইস, সাইজ অনুযায়ী প্রাইস চাচ্ছিল। এই মাটির ফুলদানিগুলো চাচ্ছিল একশো টাকা করে, কাপগুলো চাচ্ছিল একশো টাকা করে পিরিচ সহ। এই হেরিকেনগুলোর দাম চাচ্ছিল দেড়শো দুশো টাকা করে, এগুলো একশো টাকা করে চাচ্ছিল। এই ওয়ালমেটগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে, দেড়শো টাকা দুইশো টাকা, একটু দামাদামি করে নিতে হবে। এই ফুলদানিগুলো ছিল একশো টাকা করে। এই তো এই নৌকার প্রাইস চাচ্ছিল একশো টাকা করে, এই ফুলদানির প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। প্রত্যেকটা জিনিসপত্র খুবই কালারফুল। ঘোড়াটার চাচ্ছিল একশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের মাটির কলস থেকে শুরু করে প্লেট, বাটি, কাপ, জগ, মানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। যারা মাটির জিনিসপত্র বা হস্তশিল্প পছন্দ করে থাকে তাদের জন্য দোয়েল চত্বর একটি বেস্ট জায়গা। আর ঘর সাজানোর জন্য দোয়েল চত্বরে এমন কিছু নাই যে পাওয়া যায় না। দোয়েল চত্বরে ঘর সাজানোর জন্য সব কিছুই রয়েছে। এই যে এই বড় বড় ফুলদানিগুলো চাচ্ছিল ওরা দুই হাজার টাকা করে। তো এগুলা পনেরোশো ষোলোশোর ভিতরে আপনারা নিয়ে আসতে পারবেন দামাদামি করে। একটু দামাদামি করতে হবে, আমরা দামাদামি করতেছিলাম। এখানে শুধু মিররের ফুলদানি ছিল না, বিভিন্ন ধরনের কারুকাজ করা ফুলদানিও ছিল মাটির।
ছোট থেকে বড় থেকে শুরু করে সব ধরনের ফুলদানি ছিল, বিভিন্ন সাইজের ফুলদানি, বিভিন্ন ধরনের দাম চাচ্ছিল ওরা। এই ওয়ালমেটগুলোও ছিল ওইখানে, তো এগুলোর দাম চাচ্ছিল তিনশো চারশো টাকা করে। শুধু মাটির অলমেট না, বিভিন্ন ধরনের অলমেটের কালেকশন ছিল সেইখানে। দোয়েল চত্বরে প্রত্যেকটা জিনিসই সুন্দর, কিন্তু একটু দামও বেশি চেয়ে থাকে, দামাদামি করে নিতে হবে। এই যে ছোট থেকে বড় সব ধরনের ওয়ালমেট ছিল এখানে। এগুলোর দাম চাচ্ছিল একশো টাকা করে। এই ওয়ালমেটগুলো চাচ্ছিল তিনশো টাকা করে। এই ছোটটা ছিল একশো টাকা করে। এগুলো আড়াইশো তিনশো চাচ্ছিল। এই জগগুলো চাচ্ছিল একশো টাকা করে। এগুলো মাটির জগ ছিল ঢাকনা সহ, তো একশো টাকা করে চাচ্ছিল। প্লেটগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এই তো বিভিন্ন ধরনের প্লেট ছিল বিভিন্ন ডিজাইনের, তো এই প্লেটগুলো একশো টাকা করে চাচ্ছিল। এই কাপগুলো চাচ্ছিল একশো টাকা করে। বড় পানির কাপ ছিল, তো ওইগুলো চাচ্ছিল দেড়শো টাকা করে। মাটির ব্যাংক ছিল এখানে, সেটাও একশো টাকা করে চাচ্ছিল। শুধু একটা দোকান না, এখানে অনেকগুলো দোকান রয়েছে। আর প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর ফুলদানি, কারুকাজ করা, মিররের প্রত্যেকটা ফুলদানি সুন্দর ছিল। এগুলো আর্টিফিশিয়াল ফুল রাখার জন্য, তো এগুলো চাচ্ছিল পনেরোশো টাকা করে। আমার ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।